সকাল সকাল দুই ভাই রেডি হয়ে কোথায় যাচ্ছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সোনারগাঁ থানার বোট, তাই সবাই মিলে বোট ক্যান্ডের দিকে রওনা দিলাম। আর এইদিকে দুই ভাই দৌড়দৌড়ি শুরু করে দিয়েছে, কে কার আগে যাবে। মনে হচ্ছিল রাস্তাটা তাদের দুই ভাইয়েরই, তারা হাঁটবে আর কেউ হাঁটতে পারবে না। পুরো রাস্তা জুড়ে তারাই ছিল। এই তো এখন আমি আয়াজকে ধরে হাঁটছিলাম যাতে রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করতে না পারে। এই তো সাফার সাথে হাঁটতে হাঁটতে বোট ক্যান্ডে চলে আসলো। এই তো এখানে বেলপুরি, ফুচকা, ঝালমুড়ি অনেক কিছু ছিল। আর এখানে অনেক মানুষ ছিল আর সবাই যে যার মতন নাম খুঁজে নিচ্ছে, খুঁজে বের করে বোট ক্যান্ডের দিকে রওনা দিচ্ছে। আর এখানে এই তো আমরাও চলে আসছি আমাদের এখানে, আমরা এখানে আমাদের নামগুলো খুঁজে নিব। অনেক খুঁজতে খুঁজতে এই তো নাম পেয়ে গেছে, এখন নামটা দিয়ে দিবে। বোট ক্যান্ডের দিকে চলে গেলাম। আর এইখানে আমি একটু দাঁড়িয়ে এই মসজিদটা ভিডিও করে নিচ্ছিলাম। মসজিদটা এত সুন্দর দেখতে, তাই ভিডিও না করে পারলাম না। এই তো আহানাফ ঘুমিয়ে যাচ্ছিল, তাই বাসার দিকে রওনা দিলাম। একটা রিক্সায় উঠে গেলাম, এখন বাসায় চলে আসলাম। আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।